কিসের বৈঠক হলো এবং কোথায় হলো?
আগামী সতেরো তারিখ ঈদ উজ জোহা ফেস্টিভ্যাল রয়েছে। ঈদ উজ জোহা উপলক্ষে খণ্ডঘোষ থানার পক্ষ থেকে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। খণ্ডঘোষ থানা এলাকার ইমাম সাহেবরা এখানে ছিলেন। এখানে সমন্বয় বৈঠকের মাধ্যমে ঈদ উজ জোহা ফেস্টিভ্যালে যাতে আমরা শান্তিপূর্ণভাবে পালন করতে পারি সেই নিয়ে কিছু পয়েন্টস আমরা বললাম। ওনারাও বিগত বছরের অভিজ্ঞতা নিয়ে কোনো প্রবলেম ওনারা যদি ফেস করে থাকে সেগুলো আমাদের জানাবেন, আমরা সেই ব্যবস্থাগুলো নেব। মূলত আমরা যেটা বললাম যে কুরবানির সময় যখন কুরবানি হয় তখন যাতে এনক্লোজার বা ওপেন স্পেসে যাতে না হয়, এনক্লোজার থাকে সেটা দেখার জন্য, এবং কুরবানির পর যে বজ্র পদার্থ বা অবশিষ্ট থাকে সেটা যেন মাটি চাপা দেওয়া হয়। এবং প্যাকেজিং অ্যান্ড ডিস্ট্রিবিউশনের ব্যাপারে আমরা বললাম প্যাকেজিং যেন হয় ডিউরিং ডিস্ট্রিবিউশন। আর ইয়াং জেনারেশন যারা আছে তারা যখন যদি
থেকে কোথায় ডেকেছিল এবং আহ, কি নিয়ে আলোচনা হলো?
আজকে আমাদেরকে ডেকে খণ্ডঘোষ বিয়ে বাড়িতে, যেটা মোট আগামী যে সতেরোই এই যে ঈদ ঈদ জোহা উৎসব আছে, যাতে সেটা সুষ্ঠু এবং সুন্দরভাবে মানে সম্পন্ন করা যায় তার জন্য ডেকেছিলেন। ওসি সাহেব ডেকেছিলেন, ওসি সাহেব ছিলেন, তার সঙ্গে এসডিপি সাহেবও ছিলেন বা জেএল সাহেবও ছিলেন বা প্রশাসনিক কর্তারা আরও ছিলেন এবং আমাদের প্রধান সাহেবরা ছিলেন এবং আরও এমএলএ সাহেব ছিলেন, সকলে উপস্থিত ছিলেন বা আমাদের সমস্ত ইমাম সাহেবরাও ছিলেন।